যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে আটক আরও উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে আজ শনিবার সকালে মার্কিন সামরিক বাহিনীর একটি বিশেষ চার্টার্ড ফ্লাইটে তারা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন ফেরত পাঠানোর এই প্রক্রিয়াটি সম্পন্ন করে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার ও কল্যাণ অনু বিভাগ এক বিবৃতিতে জানিয়েছিল মোট একষট্টি জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে তবে পুলিশের বিশেষ শাখা সূত্রে জানা গেছে শেষ পর্যন্ত উনচল্লিশ জনকে বহনকারী বিমানটি ঢাকায় পৌঁছেছে ফেরত পাঠানো ব্যক্তিদের সংখ্যা নিয়ে কিছুটা বিভ্রান্তি থাকলেও এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অভিবাসন নীতিরই বাস্তবায়ন বলে মনে করছেন বিশ্লেষকরা ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং ধারাবাহিকভাবে বিভিন্ন দেশের নাগরিকদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কার্যক্রম জোরদার করেছে বাংলাদেশ সরকার কূটনৈতিক পর্যায়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে নিশ্চিত করেছে ফেরত পাঠানো বাংলাদেশিদের প্রতি যেন মানবিক আচরণ করা হয় সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এই বাংলাদেশিদের সঙ্গে কোনো শারীরিক নিপীড়ন বা অপমানজনক আচরণ করা হয়নি এবং তাদের কাউকে হাত করা পড়ানো হয়নি যা অনেক সময় অন্যান্য দেশের নাগরিকদের ক্ষেত্রে দেখা যায় এর আগে গত কয়েক বছরে ধাপে ধাপে একশো জন বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরত পাঠানো হয় আজকের এই ঘটনা সেই চলমান প্রক্রিয়ারই একটি অংশ মার্কিন প্রশাসনের এই ধরনের পদক্ষেপ দেশটিতে অবৈধভাবে বসবাসরত অভিবাসীদের জন্য একটি কঠোর বার্তা বলেই মনে করছেন অভিজ্ঞ মহল বিমানবন্দরে পৌঁছানোর পর সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো ফেরত আসা বাংলাদেশিদের গ্রহণ করে এবং তাদের প্রয়োজনীয় সহায়তা ও যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন করে